এবার jio, Airtel, Vodafone idea কে পিছনে ফেলে সস্তায় রিচার্জ প্ল্যান দিচ্ছে BSNL. হ্যাঁ বন্ধুরা, বর্তমানে jio, Airtel, Vodafone idea তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে, আর এর জেরেই বর্তমানে প্রচুর গ্রাহকরা কিন্তু তাদের সিমকে পোর্ট করে BSNL-এ নিয়ে আসছে। শুধু তাই নয়, নতুন করে প্রচুর গ্রাহকরা কিন্তু BSNL এর সিম কার্ড নিচ্ছে, ফলে BSNL এর স্টোরগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। এই মুহূর্তে BSNL কিন্তু গ্রাহকদেরকে ধরে রাখার জন্য দারুণ অফারও দিচ্ছে, কম টাকায় দারুণ সুবিধা কিন্তু তারা দিচ্ছে। তো বর্তমানে BSNL এর তরফ থেকে কোন রিচার্জে কী কী অফার দেওয়া হচ্ছে, সবথেকে কম টাকার রিচার্জে কী কী সুবিধা আপনারা পাবেন, কতদিনের ভ্যালিডিটি, কী কী সুবিধা দেওয়া হচ্ছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাছাড়া BSNL ব্যবহার করা আপনাদের ক্ষেত্রে উচিত হবে কিনা সেটাও আজকের ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বলা হয়েছে জুলাই মাস থেকেই বেড়েছে খরচ। এক ধাক্কায় মোবাইল রিচার্জের খরচ অনেকটাই বাড়িয়ে দিয়েছে jio, Airtel ও Vodafone idea. প্রতিটা টেলিকম সংস্থাই ইতিমধ্যে প্রায় 25% ট্যারিফ প্ল্যান বাড়িয়েছে, অর্থাৎ দাম কিন্তু বাড়ানো হয়েছে। বাকি সংস্থা যেখানে রিচার্জের দাম বাড়িয়েছে, সেখানেই সরকারি টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড বা BSNL তাদের যে ট্যারিফ প্ল্যান, সেই ট্যারিফ প্ল্যানের দাম কিন্তু বাড়ায়নি। বরং BSNL এর এমন কিছু প্ল্যান রয়েছে যা বাকি সংস্থাগুলিকে বলে বলে গোল দেবে। অর্থাৎ বুঝতেই পারছেন, BSNL কিন্তু দারুণ সুবিধা দিচ্ছে সাধারণ মানুষদেরকে, যার মধ্যে 107 টাকার একটা জনপ্রিয় রিচার্জ প্ল্যান রয়েছে, যেখানে কিন্তু আপনাদেরকে দারুণ সুবিধা দেওয়া হয়। তো চলুন বর্তমানে আমরা এক এক করে দেখে নিই যে BSNL এর কোন রিচার্জে কী কী সুবিধা আপনারা পেতে পারেন, কত টাকার রিচার্জে কী কী সুবিধা আপনারা পাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে BSNL এর যে জনপ্রিয় প্ল্যান 107 টাকা, সেই প্ল্যানের বিষয়ে বলা হয়েছে। তাছাড়াও BSNL এর কোন প্ল্যানে কী কী সুবিধা পাবেন সমস্ত কিছু কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে BSNL এর অন্যতম সস্তা একটি প্ল্যান হলো 107 টাকার রিচার্জ প্ল্যান। এতে 35 দিনের ভ্যালিডিটি কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। তো বুঝতে পারছেন, মাত্র 107 টাকা রিচার্জ করলে 35 দিন কিন্তু আপনারা ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। এতে 3 GB 4G ডেটাও পেয়ে যাবেন, পাশাপাশি 200 মিনিটের ফ্রি ভয়েস কলের সুবিধাও কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। তো আপনাদের যাদের যাদের বেশি কলের প্রয়োজন হয় না, তারা কিন্তু এই 107 টাকা রিচার্জ প্ল্যানটা ব্যবহার করতে পারেন। ডেটার সঙ্গে কিন্তু 200 মিনিটের জন্য আপনারা কিন্তু ভয়েস কলের সুবিধাও পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরের যে রিচার্জ প্ল্যানটি রয়েছে সেটি 197 টাকার রিচার্জ প্ল্যান। দেখুন, বলা হয়েছে 197 টাকার রিচার্জ প্ল্যানের বৈধতা 70 দিনের। তো বুঝতে পারছেন, 197 টাকা দিয়ে যদি রিচার্জ করেন 70 দিন, প্রায় 2 মাসের, কিন্তু 2 মাসের থেকেও বেশি আপনারা ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। এতে 2 GB 4G data পাবেন, পাশাপাশি আনলিমিটেড কলিং ও দৈনিক 100টি করে SMS-এর সুবিধা পাবেন প্রথম 18 দিনের জন্য। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন যে এই টাকা রিচার্জ করলে 70 দিনের জন্য আনলিমিটেড কলেরও কিন্তু সুবিধা পেয়ে যাবেন। এরপরে যে রিচার্জের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা 397 টাকার প্ল্যান। দেখুন, বলা হয়েছে BSNL 397 টাকা রিচার্জ করলে 150 দিনের বৈধতা মেলে। তো বুঝতে পারছেন, 397 টাকা দিয়ে যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে 150 দিন 150 দিন আপনি কিন্তু ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, যেটাকে হিসাব করলে আপনারা প্রায় 5 মাসের মতো কিন্তু বৈধতা বা ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। এতে 2 জিবি করে 4G ডেটাও পাওয়া যায় প্রথম 30 দিনের জন্য। অর্থাৎ এই টাকায় রিচার্জ করলে প্রথম 30 দিন কিন্তু 2 জিবি করে ডেলি ডেটা আপনারা 4G data কিন্তু পেয়ে যাবেন, আনলিমিটেড কলেরও কিন্তু সুবিধা পাবেন। এর পরের যে রিচার্জটির বিষয়ে জানবো সেটা 797 টাকার প্ল্যান। তো দেখুন, এখানে বলা হয়েছে 797 টাকার যে প্ল্যান সেখানে কী কী সুবিধা দেওয়া হবে। বলা হয়েছে 797 টাকার রিচার্জের বৈধতা 300 দিন। এতে প্রথম 60 দিন 2 জিবি করে ডেটা অর্থাৎ 4G data কিন্তু পাওয়া যাবে, আনলিমিটেড কলেরও কিন্তু সুবিধা পেয়ে যাবেন। অর্থাৎ প্রায় এক বছরের সুবিধা কিন্তু আপনারা ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। এর পরের যে রিচার্জ প্ল্যানটির বিষয়ে জানাবো সেটা হলো 1999 টাকার প্ল্যান। দেখুন, বলা হয়েছে 1999 টাকার রিচার্জে এক বছরের বৈধতা পাওয়া যায়। এতে আনলিমিটেড কলিংয়ের সুবিধা যেমন পাওয়া যায় তেমনই 600 জিবি 4G ডেটাও কিন্তু পাওয়া যায়। এছাড়া এই রিচার্জ করলে BSNL tune সহ একাধিক সুবিধাও কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। অর্থাৎ যদি আপনারা 1999 টাকা বা প্রায় 2000 টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু এক বছরের আপনারা সম্পূর্ণ ফ্রি কলিং পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এক বছরের ভ্যালিডিটি পাচ্ছেন, ফ্রি আনলিমিটেড কলিং পাচ্ছেন, সঙ্গে 600 জিবির কিন্তু ডেটাও আপনারা পেয়ে যাচ্ছেন 4G data. তো বুঝতেই পারছেন দারুণ কিন্তু সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো বর্তমানে এছাড়াও বন্ধুরা BSNL আরও একটি জনপ্রিয় রিচার্জ অর্থাৎ 108 টাকার রিচার্জ প্ল্যান রয়েছে। দেখুন, বলা হয়েছে যারা নূতন ব্যবহারকারী অর্থাৎ যারা নূতন BSNL আসবে বা যারা পোর্ট করে নূতন BSNL আসছেন বা যারা নূতন সিম কার্ড নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ফার্স্ট রিচার্জ কুপনটা কিন্তু দেওয়া হবে। দেখুন এখানে। তাছাড়াও বন্ধুরা 108 টাকার আরও একটি জনপ্রিয় রিচার্জ প্ল্যান কিন্তু BSNL রয়েছে। তো মূলত যারা নূতন ব্যবহারকারী হবেন BSNL বা নূতন সিম কার্ড নেবেন তাদের জন্য কিন্তু এই FRC recharge অর্থাৎ ফার্স্ট রিচার্জ রয়েছে 108 টাকার অফার করে। এখানে বলা হয়েছে দেখুন 108 টাকার এই রিচার্জ যদি আপনারা করেন সেক্ষেত্রে এই প্ল্যানে 28 দিনের জন্য প্রতিদিন সীমাহীন কল অর্থাৎ আনলিমিটেড ভয়েস কল আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি 1 জিবি 4G data অন্তর্ভুক্ত রয়েছে। BSNL কিন্তু বুঝতেই পারছেন, BSNL কিন্তু দারুণ এই সুবিধা দিচ্ছে 108 টাকা রিচার্জে। এছাড়াও আরও একাধিক প্ল্যান রয়েছে, যেমন 199 টাকা রিচার্জ প্ল্যান। এই প্ল্যানটি যদি ব্যবহার করেন 2 জিবি করে ডেটা সমগ্র 70 দিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই রিচার্জগুলি ছাড়াও বন্ধুরা BSNL আরও একটি জনপ্রিয় রিচার্জ প্ল্যান রয়েছে যেটা কিন্তু 108 টাকার। যে সমস্ত গ্রাহকরা বর্তমানে নূতন BSNL আসছে, যারা নূতন সিম কার্ড নিচ্ছে BSNL, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে এই 108 টাকার ফার্স্ট রিচার্জ অফারটা দেওয়া হচ্ছে। এই 108 টাকা দিয়ে রিচার্জ করলে কিন্তু 28 দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে, যেখানে প্রতিদিন আনলিমিটেড কিন্তু কল করতে পারবেন, সঙ্গে 1 জিবি 4G ডেটাও কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। তো বুঝতে পারছেন 107 টাকা 108 টাকা থেকে শুরু করে একাধিক জনপ্রিয় রিচার্জ প্ল্যান কিন্তু BSNL রয়েছে। ইতিমধ্যে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু Vodafone, jio, Airtel তারা কিন্তু কি করেছে না তাদের রিচার্জ প্ল্যানটাকে বাড়িয়ে দিয়েছে। ফলে প্রচুর সাধারণ মানুষরা কিন্তু হেনস্থার মুখে পড়েছেন। আর সেই জন্য ইতিমধ্যে প্রচুর গ্রাহকরা BSNL কিন্তু কনভার্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু পোর্ট করে নিচ্ছে, BSNL নূতন সিম নিচ্ছে এই সমস্ত কম দামের সুবিধা পাওয়ার জন্য। এবার প্রশ্ন হচ্ছে যে আপনার BSNL ব্যবহার করা উচিত হবে কিনা। তো আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, ধরুন আপনি এমন এলাকায় বসবাস করেন যেখানে BSNL কোনো রকম কোনো নেটওয়ার্ক নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জানাবো আপনারা BSNL ব্যবহার করবেন না। কারণ ধরুন আপনি রিচার্জ করলেন, আপনি কল করতে পারছেন না, ডেটা ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে টাকাটা। কিন্তু আপনি ধরুন এমন জায়গায় বসবাস করেন, সেটা গ্রাম হোক বা শহর, যেখানে BSNL এর নেটওয়ার্ক রয়েছে, আর BSNL এর যদি নেটওয়ার্ক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিঃসন্দেহে রিচার্জ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু কম টাকায় দারুণ সুবিধা আপনারা পাবেন। আরও একটা খুশির খবর আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, বর্তমানে প্রচুর মানুষ BSNL এ নতুন করে সিম ব্যবহার করার জন্য বা BSNL তাদের নাম্বার পোর্ট করার জন্য BSNL কর্তৃপক্ষ কিন্তু প্রত্যেক এলাকায় নতুন করে 4G tower বসানোর কাজও কিন্তু শুরু করছে। হয়তো খুব শীঘ্রই আপনাদের এলাকাতেও এই ধরনের 4G tower চলে আসতে পারে। তো টাওয়ার বসে গেলে আপনারা সবাই কিন্তু নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। তো বর্তমানে আপনারা কোন ধরনের সিম কার্ড ব্যবহার করেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা বর্তমানে BSNL নিতে চান কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।